এই রূপ, এ তো ছোট আয়তনের রূপ কেন শিও? এ শরীরে এই অচেনা গ্রহে কিভাবে নিজেদের প্রাণ রক্ষা করব? এত হিংস্র প্রাণীর মাঝে আমরা তো অতি দুর্বল হয়ে গেলাম।
নিয়া, কিছু অনুভব করতে পারছ না?
কি অনুভব করার কথা বলছো বলো তো?
আমাদের নতুন জন্মে আগের জন্মের স্মৃতিও আছে যে। আমাদের গ্রহের ড্রাগনদের নবজন্মের পর আগের জন্মের কোনো কথা মনে রাখতে পারে সম্ভব ছিল কি? না, ছিল না। কিন্তু এ যেন এক আশীর্বাদ। যদিও দুর্ভাগ্যবশত সেই জীবন রক্ষাকারী জলে না জানি কিভাবে বিষক্রিয়া হয়ে গেছিল, তবু এই দুর্ভাগ্যই আমাদের নতুন শক্তি দিয়েছে। রইল বাকি আমাদের আত্মরক্ষার কথা, তো আমি আমার আসল শক্তিকে আর কার্যকরী ক্ষমতাকে এখনও অনুভব করতে পারছি। তুমি পারছ না? অনুভব করে দেখো তোমার শরীরের আসলে শক্তিকে।
নিয়া বিস্ময় শিওর দিকে তাকিয়ে থাকে, তার চোখে আনন্দের ঝিলিক।
আমাদের এই জন্মের রূপ এই গ্রহের কোনো এক প্রাণীর মতো হলেও আমরা আসলে ভর্নাসের ড্রোজার্ডই থাকব। আর আরও একটা কথা ভেবে দেখো, আমাকে দেখো, ড্রোজার জাতির গঠন আর এই প্রাণীর গঠন তোমার এক লাগছে না? শুধু আমাদের শরীরে কোনো কবচ, আমাদের লেজ, বর্ণ ও মাথায় শক্ত শৃঙ্গ বা শিং নেই, কিন্তু আমাদের শারীরিক গঠন, চলাফেরা করার পদ্ধতি সম্পূর্ণ এক।
হ্যাঁ, কিন্তু
কি? উচ্চতায় অনেক ছোট?
সেটাও কি চিন্তার বিষয় না? যত উচ্চতা কম ততই তো বেশি কমজোরি।
এই শরীরের ইচ্ছে আমার বটে, কিন্তু উচ্চতাই প্রকৃতির দান। আর তুমি অত ভেবো না, আমি আছি তো। শুধু এবার আমাদের যেটা করণীয় সেটা হলো এই গ্রহের প্রাণীদের মতো আচরণ করা, তাদের মতো বস্ত্র পরা, তাদের মতো অস্ত্র বানানো। আমরা চাইলে শক্তি দিয়ে সবকিছু জয় করতে পারি, কিন্তু আমি চাই না কারো ক্ষতি হোক। শক্তির প্রয়োগ মানেই হিংস্রতার দিকে এক পা এগোনো। আমার সমস্ত শক্তি আমি নিজের ভেতরে লুকিয়ে রাখব। আমাদের সাথে আনা ধাতু আর প্রযুক্তির নিদর্শনগুলো এই পাহাড়ের গুহায় লুকিয়ে রাখতে হবে। সেগুলো হবে আমাদের ভবিষ্যতের প্রযুক্তির মূলধন। কাউকে বুঝতে দেওয়া যাবে না যে আমরা এই গ্রহের প্রাণী নই।
পাহাড়ের গুহায়?
ভুলে গেছ যে মৃত্যুর পরে আগের জন্মের শরীর পাথর হয়ে যেত?
না, ভুলিনি। কেন বলো তো?
তাহলে বলো তো আমরা কোথায় দাঁড়িয়ে?
এই যে পাহাড়ের চূড়ায়। ঠিক করে বলো তো ব্যাপারটা কি?
এটা আসলে কোনো পাহাড় নয়, এটা আমাদের আগের জন্মের শরীর যা এখন পাহাড়ে রূপান্তরিত হয়েছে।
মানে কি বলছো কি? সত্যি তাই? ও হ্যাঁ, তাই জন্যই এই পাহাড়টা আশেপাশের পাহাড়গুলোর তুলনায় আয়তনে অনেক ছোট লাগছে। সত্যি বলতে দুই জন্মের মাঝের স্মৃতি বলতে শুধু তোমার স্পর্শটুকুই মনে আছে।
আমরা নিজেদের প্রযুক্তিকে আবার নতুন করে গড়ব, নতুন অস্ত্র ও যন্ত্র বানাব, আর তার সাহায্যেই পাহাড়ের গায়ে একটা গুহার নির্মাণ করব, যা হবে আমাদের গা ঢাকা দিয়ে সবার থেকে বেঁচে থাকার আশ্রয়।
শুধু নিয়া, কিছু বিশেষ যন্ত্র বানানো অবধি আমাদের এই শীতল আবহাওয়াকে সহ্য করতে হবে।
শিও, সামনে দেখো, ওদের দেখে খুব হিংস্র মনে হচ্ছে। আমার সন্দেহ যে আমি কতটা পারব এই শরীরে লড়তে এদের সাথে।
তাদের সামনে দাঁড়িয়ে রয়েছে কতগুলো লোমশ প্রজাতির বিরাট চার পেয়ে জন্তু।
বলছে কি যে ভায়োনা স্টার কি কিছুভাবে আটকাতে পারে এদের?
এই জন্মে কি আমি পারব এই পাথরকে কার্যকরী করে তুলতে?
একবার চেষ্টা করে দেখা ছাড়া তো আর কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
শিও ভায়োনা স্টারকে ছুঁয়ে ধরে চোখ বুঝতেই তার কার্যক্ষমতা বদলে গিয়ে তাদের এক প্রকার উত্তাপ প্রদান এবং তাদের চারিদিকে একটি গোল আভা তৈরি করল, যার সাহায্যে তারা বাকি কোনো হিংস্র শত্রুর থেকে বিপদমুক্ত হল।
এই বিপদ তো আশা করি কাটল। এবার বলো, এই জল সামান্য বাকি আছে, এটা কি ভবিষ্যতে কাজে আসবে?
অবশ্যই। যত্ন করে রেখে দাও এই জলের পাত্রকে। যতই বিষাক্ত হোক, কখন প্রয়োজন হবে বলা যায় না।